তো কেমন আছেন সব? আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব মন্ত্র শক্তির দ্বারাই যে কোনো মেয়েকে আপনি মাত্র তিনবার এইভাবে চুটকি বাজালেই আপনি যে কোনো মেয়েকে আপনি পিছিয়ে পিছিয়ে আনতে পারবেন। শুধু একবার মন্ত্র, একবার এভাবে চুটকি, আবার মন্ত্র, আবার চুটকি, আবার মন্ত্র, আবার চুটকি, তিনবার মন্ত্র তিনবার চুটকি মারেন, সে মেয়ের সামনে গিয়ে বা পিছনে গিয়ে বা কাছে গিয়ে সে মেয়ে থাকতে পারবে না, সে বউ থাকতে পারবে না আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ না করা পর্যন্ত। আপনার কাছে দেখা সাক্ষাৎ করবে বা আপনার সম্পর্কে দেখা সাক্ষাৎ করবে, তারপরে হে ছাড়বে, তা নয়তো ছাড়বে না সে মেয়েখানা। হুম আমি এমন একটি সহজ আপনাদেরকে বিদ্যা দিব, এমন একটি সহজ আপনাদেরকে বিদ্যা শিখাবো, অতি তাড়াতাড়ি বিদ্যাগুলো আপনি সহজে যত্ন করে আপনি শিখে নেবেন। কারণ এগুলো বিদ্যা যদি শিখতে যায় তাহলে অনেক মানে পরিশ্রম করতে হয়, দিনের পর দিন, রাতের পর রাত, কোন গ্রুপ আছে কোন গ্রুপ আছে, কে শিখছে না শিখছে অবশ্যই বলা যায় না। হ্যাঁ, আপনি যদি মনে করেন তাহলে আমি নিজের ঘরের মধ্যে বসে, আমি নিজের স্থানে বসে, কোথায় না গিয়ে কষ্ট না করে আমি অনায়াসে শিখব সেই বিদ্যাখানা বা মন্ত্রখানা আপনি শিখতে পারবেন। এখন ইন্টারনেটের জমানা চলে আসছে, এই ইন্টারনেটের জমানাতেই আপনার যদি যা মনে চায় আপনি তাই করতে পারবেন, শুধু নিজের ঘরের মধ্যে বসে। পৃথিবীর এক কোণা থেকে আর এক কোণা আপনি খবর নিতে পারবেন, কারণ কোন গুরু আছে না আছে আপনি সব কিছু জানতে পারবেন। এমন একটি বিদ্যা আপনাদেরকে শিখাই দিব, আর এমন একটি বিদ্যার বই আমি আপনাদেরকে দিব, ওই ডায়েরিখানা দিব, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে এই ডায়েরির ভিতরে এতটুকু কি আছে আর কতটুকু শক্তিশালী জিনিস আছে, আপনি নিজেও বুঝতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। আমি সেই ডায়েরির জিনিসপত্রগুলো আমি এখনও আপনাদেরকে দেইনি বা শিখাইও নি, আমি ভিডিওর ভিতরে তুলেও ধরিনি। এখন থেকে আমি তুলে ধরবো, আমি ভিডিওর ভিতরে তুলে ধরবো, কিন্তু নিয়মবিধি দেবো না, নিয়মবিধি ডায়েরির ভিতরে দেওয়া থাকবে। আপনি ডায়েরি খানা নিয়ে তারপরে ওই ভিতরে যা নিয়ম দেওয়া আছে আপনি তাই পূরণ করতে পারবেন, পালন করতে পারবেন। আপনি নিজের শখ, নিজের আশা, নিজের ইচ্ছা, নিজের জাগ্রত জিনিস আপনি পূরণ করে আপনি নিজের কাছে নিজের সমাধান করে রাখতে পারবেন। আমি মন্ত্রখানা আমি চ্যানেলের ভিতরে দিলাম না, যদি আপনি ডায়েরি নেন অবশ্যই ডায়েরির ভিতরে দেওয়া আছে, আপনি সেই ডায়েরিখানা নিয়ে আপনি কাজগুলো করেন, তারপরে দেখুন আপনি ডায়েরি নেওয়ার পরেই সেই ডায়েরির ভিতরে যত ড্যান্সারাস বিদ্যা আছে আপনি নিজে বুঝতে পারবেন না যে ডায়েরির ভিতরে এত ড্যান্সারাস বিদ্যা কেন আছে।
হুম, কাজ হবেই হবে এবং কাজ করার সঙ্গে সঙ্গে রেজাল্ট। স্বয়ং সিদ্ধি মন্ত্র, আলাদা সিদ্ধি করা লাগে না, একবার মন্ত্র দেখে দেখে পড়লেই কাজ করে। এতটুকু মন্ত্র আছে সেই মাইঙ্গের ডায়েরির ভিতরে, সেগুলো বিদ্যা আপনাদেরকে আমি দিব। হ্যাঁ, কিন্তু ইউটিউব চ্যানেলে আমি দেবো না, ইউটিউব চ্যানেলে আমি নাম ভেঙে দেবো, কিন্তু কী কী বিদ্যা আছে কিন্তু আমি বিদ্যা আপনাদেরকে শেখাবো না ইউটিউব চ্যানেলে। এগুলো বিদ্যা ইউটিউব চ্যানেলে দেওয়া যাবে না। দেওয়ার সঙ্গে সঙ্গে কাজ করবে, কাজ করলেই কিন্তু খুব ভেজাল লেগে যাবে, মানে ক্যাসাল ভেজাল ক্যাসাল ছাড়বে না বাড়ি থেকে, ঠিক আছে? গ্রামের ভিতরে কার মেয়ের সঙ্গে কার মেয়ে করে দিবেন বা কার পলার সঙ্গে কার মেয়ে লাগাই দিবেন, আপনি বোঝা বড় মুশকিল হয়ে যাবে। আপনি কোথা থেকে কোন সূত্র থেকে কোন সূত্র কি করবেন না করবেন সেটা বড় মুশকিল। তার জন্য আমি গোপন রেখে দিলাম। আপনি যদি গোপনভাবে ডায়েরিটা নিতে চান অবশ্যই আপনি যোগাযোগ করে নিয়ে নেবেন, আমি আপনাদের দিতে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।